একটি মাত্র শব্দ, একটি মাত্র শব্দ শিখে আপনি জ্ঞানীদের চাইতেও বেশি জ্ঞানী হতে পারেন। মাত্র একটি শব্দ আপনাকে শিখতে হবে। এই একটা শব্দই আপনাকে বিশ্বের সবচেয়ে যে জ্ঞানী ব্যক্তিরা আছে, সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি যারা আছেন, সবচেয়ে পাওয়ারফুল ব্যক্তি যারা আছেন, তাদের কাতারে আপনাকে নিয়ে যাবেন। ইতালির একজন ব্যক্তি ছিলেন, তার নাম ছিল বুসকালিয়া। ইতালির একজন ব্যক্তি নাম ছিল বুসকালিয়া। ওই বুসকালিয়া একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন। তার লেকচার শোনার জন্য শত শত মানুষ ভিড় জমাতো। সে যেখানেই যেত লেকচার দেওয়ার জন্য, সেখানেই প্রচুর মানুষের ভিড় জমত। তো এই বুসকালিয়াকে জিজ্ঞেস করা হলো, আপনি যে এত কিছু জানেন, এত জ্ঞানী ব্যক্তি, এই জ্ঞানী আপনি কিভাবে হলেন? বুসকালিয়া উত্তর দিল যে আমি যখন ছোট ছিলাম, তখন আমার বাবা রাতের বেলা খাবার খাওয়ার সময়, রাতের বেলা খাবার খেতেন সবাইকে নিয়ে একসঙ্গে বসে। আমরা ভাই বোন যারা ছিলাম সবাইকে নিয়ে একসঙ্গে বসে রাতের খাবার খেতেন। এবং খাবার শুরু করার আগে সবাইকে একটা প্রশ্ন করতেন যে তোমরা আজকে কে কি শিখছো, কে কি শিখছো আজকে বলো। তো আমরা তখন একে একে জবাব দিতাম যে আমি এটা শিখছি, আমি এটা শিখছি, আমি এটা শিখছি। অর্থাৎ একটা শব্দ হইলেও শিখতে হবে, একটা শব্দ, বেশি না। দৈনিক আপনি যদি একটা শব্দ শিখেন তাহলে সে একটা শব্দ যথেষ্ট বুসকালিয়ার বাবার কাছে। তো যদি কোনো কেউ, মানে বুসকালিয়া অথবা তার ভাই বোনের কেউ একজন ওই আজকের দিনে একটা ওয়ার্ডও শিখলো না, তাহলে খাবার বন্ধ, খাবার বন্ধ হয়ে যাবে, সবার খাবার বন্ধ হয়ে যাবে। মানে একেবারে বন্ধ হবে না, সাময়িক সময়ের জন্য খাবার বন্ধ হয়ে যাবে। অর্থাৎ যে শিখে নাই কিছুই, তাকে নতুন একটা শব্দ হলো শিখতে হবে, শিখে এসে বলতে হবে যে বাবা এটা আমি শিখছি, ব্যাস খাবার স্টার্ট। তখন দেখা যেত বুসকালিয়া তারা ভাই বোন বিকালবেলায় সবাই একসঙ্গে হতো। বিকেলবেলা সবাই একসঙ্গে হয়ে ডিসকাস করতো আজকে কে কি শিখছে। যদি কেউ কিছু শিখে না থাকে তাহলে তৎক্ষণাৎ তাকে কোনো একটা শব্দ শিখিয়ে দেওয়া হইতো। এবং এতে করে প্রতিদিন আপনি একটা শব্দ শিখতেছেন, বছরের 365টি WORD, একদিনে মাত্র একটা শব্দ শিখুন, বেশি দরকার নাই। নতুন শব্দ, পুরানটা হইলে হবে না। প্রতিদিন একটা করে নতুন শব্দ শেখার অভ্যাস করুন।
এটা কোনো কঠিন কাজ না, এটা নিতান্তই সহজ কাজ। দৈনিক একটি করে শব্দ, নতুন শব্দ শিখা, নতুন শব্দ একটা মাত্র WORD শিখা। যদি আপনি একটা WORD শিখতে পারেন, একটা সময় দেখবেন যে আপনার না জানার মতো আর কিচ্ছু নাই, সব আপনি জেনে গেছেন। আপনিও বুসকালিয়া হয়ে যাবেন, আপনিও জ্ঞানী হয়ে যাবেন, বিখ্যাতের চাইতেও বেশি বিখ্যাত হয়ে যাবেন। আমরা সারাদিন আজকে কি করলাম সেটা নিয়ে রাতে ঘুমানোর আগে একটু চিন্তা করব। আমি সারাদিন আজকে সারাটা দিন আমার দ্বারা কি কাজ হইল, আমি কি কি কাজ আজকে সারাদিনে করলাম, সেটা নিয়ে আমি চিন্তা করব রাতে ঘুমানোর সময়। তাহলে বেরিয়ে যাবে রেজাল্ট যে আমার দ্বারা কি হয়েছে আজকে। আমি রাষ্ট্রের জন্য, দেশের জন্য, জাতির জন্য, আমার নিজের জন্য, আমার সংসারের জন্য আমি আজকে কি কাজ করলাম, এই জিনিসটা নিয়ে আমি রাত্রেবেলা ঘুমানোর সময় একটু চিন্তা করব। যদি আমি নেগেটিভ কাজ করে থাকি, পরের দিন সেই কাজটা আর করব না। আমি যদি ভালো কাজ করে থাকি, তাহলে পরের দিন সেই কাজটাই ধরে রাখার চেষ্টা করব। যদি কাজ আমি কোনো কিছু শিখতে না শিখে থাকি, তাহলে পরের দিন কিছু শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। এটা যদি আমরা নিয়মিত রানিং করতে পারি, রাতের বেলা চিন্তার বিষয়টা এবং প্রতিদিন একটা মাত্র শব্দ শেখা, তাহলে পৃথিবীর সর্বোচ্চ জ্ঞানী ব্যক্তি হওয়া আটকাতে পারবে না আল্লাহ পাক ছাড়া। তাহলে আল্লাহর উপরে ভরসা করুন যে আল্লাহ আপনাকে জ্ঞানী বানাবে এবং চেষ্টা চালিয়ে যান, ইনশাআল্লাহ তাআলা আপনি একদিন বিশ্বের বিখ্যাত ব্যক্তিদের কাতারে দাঁড়িয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং 5 ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।